প্রিয় ভিউয়ার্স, আমাদের ফোনের যে এই গুগল প্লে স্টোরটা আছে, এই গুগল প্লে স্টোর থেকে যদি আমরা কোনো অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করতে যাই তাহলে দেখা যায় ইনস্টল হয় না। তো সেটার একমাত্র কারণ হচ্ছে আমাদের ফোনের গুগল প্লে স্টোর থেকে আমরা অ্যাপস ডাউনলোড করতে করতে এই প্লে স্টোরের স্টোরেজটা আমরা একদম ফুল করে রেখে দিয়েছি, যার জন্য অ্যাপস ইনস্টল হয় না। তো এবার যদি আপনার ফোনের গুগল প্লে স্টোরের স্টোরেজটা আপনি খালি করে দেন তাহলে আপনার ফোনের গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপস ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ইনস্টলও হবে। তো এবার আপনার ফোনের গুগল প্লে স্টোরের স্টোরেজটা কিভাবে খালি করবেন, এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো আমি। তো ব্যাক হয়ে আসার পর এই যে গুগল প্লে স্টোরটা আছে, এই গুগল প্লে স্টোরের মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করবেন। তো লং প্রেস করার পর এই যে অ্যাপ ইনফো যে অপশনটা রয়েছে এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে সবার উপরে এখানে দেখতেছেন স্টোরেজ লেখা রয়েছে, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে সবার নিচে এখানে রয়েছে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দুইটা অপশন চলে এসেছে। তো উপরে যে রয়েছে ক্লিয়ার অল ডাটা, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে ওকে চলে এসেছে, ওকের মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এবার আপনার ফোনের গুগল প্লে স্টোরের স্টোরেজটা একদম পুরা খালি হয়ে গেছে। এবার থেকে চাইলে আপনি যে কোনো অ্যাপস আপনার ফোনের গুগল প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।